আবার বলেন, যদি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারি কালেমা পড়ে মুসলমান হবেন কি হবেন না?
বলেন, যদি চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারি কালেমা পড়ে মুসলমান হবেন কি হবেন না? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে বাতিজা রে, মিথ্যা কথা বলবো না, দেখো আমি একা আসি নাই, সাথে করে তোমার চাচাতো বোনটাও নিয়ে আসছি, কারণ তুমি যদি আমাকে একা জাদু করে ফালাও, এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি, দুইজনরে তো আর জাদু করতে পারবা না, এই কারণে আমার মেয়েটাকেও নিয়ে আসছি।
বলে বাতিজা রে, মিথ্যা কথা বলবো না, দেখো আমি একা আসি নাই, সাথে করে তোমার চাচাতো বোনকেও নিয়ে আসছি, কারণ তুমি যদি আমাকে একা জাদু করে ফেলাও, এই কারণে আমার মেয়েকে নিয়ে আসছি, দুইজনকে তো আর জাদু করতে পারবা না, এই কারণে আমার মেয়েটাকেও নিয়ে আসছি।
আবু জেহেল তার মেয়েকে বলে, মা তুই একটু দেখিস তাকায়া,
আবু জেহেল তার মেয়েকে বলে, মা তুই একটু দেখিস তাকায়া,
তোর ভাই মোহাম্মদ আবার কি করে না করে দেখিস।
তোর ভাই মোহাম্মদ আবার কি করে না করে দেখিস।
আবু জেহেলের কন্যা বলে, ঠিক আছে আবি, আমিও দেখতেছি, তুমিও দেখো, দেখি ভাই মোহাম্মদ কি করে।
আবু জেহেলের কন্যা বলে, ঠিক আছে আবি, আমিও দেখতেছি, তুমিও দেখো, দেখি ভাই মোহাম্মদ কি করে।
আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন।
আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহর নবী আকাশের দিকে হাত উঠাইলেন।
আল্লাহ তাআলা কোরআনের আয়াত ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনের আয়াত ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহু আকবার।
আল্লাহর নবী হাত উঠানোর সাথে সাথে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হইয়া একটা পড়লো পাহাড়ের উপরে, আরেকটা পড়লো জমিনের উপরে।
আল্লাহর নবী হাত উঠানোর সাথে সাথে ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, সাথে সাথে চাঁদ দ্বিখণ্ডিত হইয়া একটা পড়লো পাহাড়ের উপরে, আরেকটা পড়লো জমিনের উপরে।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, ফেটে গেছে।
চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, ফেটে গেছে।
আল্লাহ নবী বলে, ও চাচা, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙছে কি ভাঙছে না, চাঁদ ফেটেছে কি ফেটেছে না।
আল্লাহ নবী বলে, ও চাচা, উনজুর ইলাল কামার, চাঁদের দিকে তাকায় দেখেন চাঁদ ভাঙছে কি ভাঙছে না, চাঁদ ফেটেছে কি ফেটেছে না।
আবু জেহেল বলে, বাতিজা রে, এতদিন মনে করছি এ বাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো, এখন দেখি তুমি চাঁদের গায়েও জাদু তোমার লেগে যায়।
আবু জেহেল বলে, ভাতিজা রে, এতদিন মনে করছি এ ভাতিজা তুমি শুধু মানুষকে জাদু করো, এখন দেখি তুমি চাঁদের গায়েও জাদু তোমার লেগে যায়।
নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না?
এই সমাজে এখনো কিছু আবু জেহেল মার্কা মুসলমান আছে কি আছে না?
কোরআনের কথা, দ্বীনের কথা বললে তাদের কাছে মজা লাগে না, শুধু জিলাপির মতো পেঁচায়, ঠিক কিনা বলেন?
কোরআনের কথা, দ্বীনের কথা বললে তাদের কাছে মজা লাগে না, শুধু জিলাপির মতো পেঁচায়, ঠিক কিনা বলেন?
শুধু জিলাপির মতো পেঁচায়, ঠিক কিনা বলেন?
শুধু জিলাপির মতো পেঁচায়, ঠিক কিনা বলেন?
আবু জেহেল তার কন্যাকে বলে, কি রে মা, কি দেখছস?
আবু জেহেল তার কন্যাকে বলে, কি রে মা, কি দেখছস?
ইয়া আবি কাম তো হয়ে গেছে গা, চাঁদ তো ফাইটে গেছে।
ইয়া কাম তো হয়ে গেছে গা, চাঁদ তো ফাইটে গেছে।
এবার আবু জেহেল মনে মনে করে, তোরে না আনলেই তো ভালো হইতো, তুই যদি এই কথা যায় মক্কার মানুষের কাছে বইলা দেস, হ্যাঁ আমাদের ভাই মোহাম্মদ আকাশের চাঁদ দুই খণ্ড করে ফেলছে, তাহলে তো সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এবার আবু জেহেল মনে মনে তোরে না আনলেই তো ভালো হইতো, তুই যদি এই কথা যায় মক্কার মানুষের কাছে বইলা দেস, হ্যাঁ আমাদের ভাই মোহাম্মদ আকাশের চাঁদ দুই খণ্ড করে ফেলছে, তাহলে তো সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এবার আবু জেহেল তার কন্যাকে বলে, মারে হাত দিরা বলে, ভাতিজা মোহাম্মদ যে চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে, এই কথা তুই কারো কাছে বলবি না, বল আমার কাছে ওয়াদা কর।
এবার আবু জেহেল তার কন্যাকে বলে, মারে হাত ধইরা বলে, ভাতিজা মোহাম্মদ যে চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে, এই কথা তুই কারো কাছে বলবি না, বল আমার কাছে ওয়াদা কর।
ছোট মানুষ বলে, বাবা বললে কি হবে?
ছোট মানুষ বলে, বাবা বললে কি হবে?
আরে মোহাম্মদ চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে, এই কথা যদি মক্কার যুবকেরা জানতে পারে, সব যুবকেরা মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আরে মোহাম্মদ চাঁদটাকে দ্বিখণ্ডিত করছে, এই কথা যদি মক্কার যুবকেরা জানতে পারে, সব যুবকেরা মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বলে, চাচা চাঁদ তো দ্বিখণ্ডিত করছে, এবার কালেমা পড়ে মুসলমান হন।
আল্লাহ নবী বলে, চাচা চাঁদ তো দ্বিখণ্ডিত করছে, এবার কালেমা পড়ে মুসলমান হন।
কত বড় হারামজাদা আবু জেহেল।
কত বড় হারামজাদা আবু জেহেল।
ভাতিজা, আমি এখনো বিশ্বাস করব না তুমি চাঁদ দ্বিখণ্ডিত করছো।
ভাতিজা, আমি এখনো বিশ্বাস করব না তুমি চাঁদ দ্বিখণ্ডিত করছো।
আমাদের একদল ব্যবসায়ী কাফেলা ব্যবসা করার জন্য দামেস্কে গেছে।
আমাদের একদল ব্যবসায়ী কাফেলা ব্যবসা করার জন্য দামেস্কে গেছে।
কোথায়?
কোথায়?
তারা ব্যবসা কইরা মক্কায় আসবে, আমি তাদের কাছে জিজ্ঞেস করব তারা এই সময় চাঁদটাকে দ্বিখণ্ডিত দেখছে কিনা।
তারা ব্যবসা করে মক্কায় আসবে, আমি তাদের কাছে জিজ্ঞেস করব তারা এই সময় চাঁদটাকে দ্বিখণ্ডিত দেখছে কিনা।
যদি তারা সাক্ষী দেয় তাহলে আমি আবু জেহেল ইবনে হিশাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
যদি তারা সাক্ষী দেয় তাহলে আমি আবু জেহেল ইবনে হিশাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আসলে জীবনও আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা বলে?
আসলে জীবনও আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হবে।
মুসলমান আবু জেহেলের কপালে হেদায়েত নাই, ঠিক না?
মুসলমান আবু জেহেলের কপালে ঠিক না?
কিন্তু আল্লাহর নবীর প্রিয় সাহাবী নাম হলো আবু বকর।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী নাম হলো আবু বকর।
নাম কি?
নাম কি?
সাইয়েদনা আবু বকর।
সাইয়েদনা আবু বকর।
নবীজি বাড়িতে গেছে, আবু বকরের সাথে দেখা।
নবীজি বাড়িতে গেছে, আবু বকরের সাথে দেখা।
নবীজির মন খারাপ, এত কিছু করার পরে আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় নাই।
নবীজির মন খারাপ, এত কিছু
অথচ এই কোরআন এমন কোরআন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
এই কোরআন এমন কোরআন, আল্লাহ তাআলা বলে হাবিব, আমি আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআন আমি মানুষের শেফার জন্য, মানুষের মুক্তির জন্য নাজিল করেছি, ঠিক কিনা বলেন?
এই কোরআন এমন কোরআন, আল্লাহ তাআলা বলে, হাবিব, আমি আপনার উপর কোরআন নাযিল করেছি, এই কোরআন আমি মানুষের শেফার জন্য, মানুষের মুক্তির জন্য নাযিল করেছি, ঠিক কিনা বলেন?
একজন চোর চুরি করে, এই চোরের চুরি করে আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না।
একজন চোর চুরি করে, এই চোরের চুরি করে আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না।
এই চোর যখন চুরি করে, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চোরের হাত কাইটা দেন, দেখবেন চুরি করা বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এই চোর যখন চুরি করে, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী চোরের হাত কাইটা দেন, দেখবেন চুরি করা বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক না?
ঠিক না?
চুরি করা বন্ধ করা যায় না, ডাকাতি করা বন্ধ করা যায় না।
চুরি করা বন্ধ করা যায় না, ডাকাতি করা বন্ধ করা যায় না।
যদি আল্লাহর কোরআনের আইন এই জমিনের মধ্যে থাকতো, চুরি ডাকাতি জিনা ব্যভিচার সব কিছু বন্ধ হয়ে যেত।
যদি আল্লাহর কোরআনের আইন এই জমিনের মধ্যে থাকতো, চুরি ডাকাতি জিনা ব্যভিচার সব কিছু বন্ধ হয়ে যেত।
আল্লাহর নবী মক্কার কাফের আবু জেহেলকে এত ভাবে বললেন, আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় না, অথচ এই কোরআন হলো মানুষের মুক্তির জন্য, হেদায়েতের জন্য।
আল্লাহর নবী মক্কার কাফের আবু জেহেলকে এত ভাবে বললেন, আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় না, অথচ এই কোরআন হলো মানুষের মুক্তির জন্য, হেদায়েতের জন্য।
আল্লাহর নবী ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে গেলেন, আবু বকরের সাথে দেখা।
আল্লাহর নবী ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে গেলেন, আবু বকরের সাথে দেখা।
আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, ইয়া আবু বকর, এদিকে আসেন।
আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, ইয়া আবু বকর, এদিকে আসেন।
আল্লাহর নবী আবু বকরের সাথে কথা বলতেছেন।
আল্লাহর নবী আবু বকরের সাথে কথা বলতেছেন।
আবু বকর নবীকে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আপনি কি একটু আগে আবু জেহেলের সাথে দেখা করে আসছেন?
আবু বকর নবীকে প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আপনি কি একটু আগে আবু জেহেলের সাথে আসছেন?
বলে হ্যাঁ, আমি আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করছি।
বলে হ্যাঁ, আমি আকাশের চাঁদটাকে দ্বিখণ্ডিত করছি।
আবু জেহেল বলেছিল কালেমা পড়ে মুসলমান হবে।
আবু জেহেল বলেছিল কালেমা পড়ে মুসলমান হবে।
আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করার পর আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় নাই।
আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করার পর আবু জেহেল কালেমা পড়ে মুসলমান হয় নাই।
আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ, ঠিক কিনা বলেন?
আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ, ঠিক কিনা বলেন?
কারণ এত ঘনিষ্ঠ ছিলেন সাইয়েদনা আবু বকরের সাথে, নবীজির এত সম্পর্ক ছিলেন।
কারণ এত ঘনিষ্ঠ ছিলেন সাইয়েদনা আবু বকরের সাথে, নবীজির এত সম্পর্ক ছিলেন।
সাইয়েদনা আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ।
সাইয়েদনা আবু বকর বুঝতে পারছেন নবীজির মন খারাপ।
সাইয়েদনা আবু বকর প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কি কিছুক্ষণ আগে মক্কার কিছু যুবকদেরকে দাওয়াত দিয়ে আসছেন?
সাইয়েদনা আবু বকর প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি কি কিছুক্ষণ আগে মক্কার কিছু যুবকদেরকে দাওয়াত দিয়ে আসছেন?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আবু জেহেল চাঁদ দ্বিখণ্ডিত করে নাই, মন খারাপ।
আবু জেহেল চাঁদ দ্বিখণ্ডিত করে নাই, মন খারাপ।
মক্কার কিছু